হ্যাঁ, দর্শক, একটা সময় নদীতে কিন্তু মাছ পাওয়া যেত না, এখন মোটামুটি নদীতে ভালো মাছ পাওয়া যায় ইনশাল্লাহ। আর বিশেষ করে এই যে ভাই এখন যে কথাটা বললো যে মাছ আমরা টোকাই পাই না, এই মাছ এখন কি ফালাই দিই। প্রচুর মাছ একটা সময় ছিল, এখনো পাওয়া যায়, তাই কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। আপনারা জানেন যে নদীর মাছ দাম কেন বেশি। তা আপনারা জানেন চাষের মাছ তো চাষ করা হয়, এখানে কিন্তু নদীর মাছ এরকম পরিশ্রম করে ধরা হয়, এজন্য নদীর মাছের দামও একটু বেশি। এখানে দেখেন প্রচুর পরিমাণে কাঁকড়া, এই যে যাচ্ছে, সব কাঁকড়া দিয়ে যাচ্ছে নদীর পাড়ে, এই যে দেখেন সিরিয়াল দিয়ে যাচ্ছে। এই মাছের সাথে কিন্তু কাঁকড়াগুলো ওঠে। ঝিনুক, কাঁকড়া, মাছ, চিংড়ি মাছ, তারপরে আপনার নদীর নানান জাতের মাছ ওনারা ধরে থাকেন। আর এখন বর্তমানে নদীতে প্রচুর মাছ, প্রচুর মাছ। আমি ওনাদের সাথে অনেকক্ষণ ধরে আছি, যে দেখতেছি যে ওনারা মাছ ধরতেছে, প্রচুর মাছ। ওই বাইন মাছ গেল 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 গেল, এই যাইস না, যাইস না, যাইস না। বড় একটা বাইন আসলে পড়ে গেছে লাফাইয়া। তো দেখা যাচ্ছে যে আমিও যাই, জুতা পাই দিয়েই যাই, যা আছে কপালে। এই যে দেখেন পায়ের মাটি কিন্তু শক্ত। ওনারা এখন প্রস্তুতি হচ্ছে, এখানে আরেক ভাই, এখানে আরেক ভাই। আসলে প্রচুর মাছ নদীতে। আর ফাঁকে ফাঁকে আসতেছে জাহাজ, এই যে এদিকে জাহাজ, এই যে খেয়াও দিচ্ছে ভাই, এ মাশাল্লাহ। তো এই ভাইও একটা খেয়াও দেবে এখানে। মাছ আসলে মানে এখন যে পরিস্থিতি, আপনারাও এসে মাছ ধরতে পারবেন, এরকম কম পানি, মাছ বেশি। দিচ্ছে খেয়াও, এই যে দিল খেয়াও, দেখেন প্রচুর মাছ এই নদীতে এখন পাওয়া যাচ্ছে। এই দেখেন এখানে নদীতে যাচ্ছে জাহাজ, এই যে জাহাজ যাচ্ছে। এই যে মাছ, শাকার ফিশ, শাকার ফিশ, এই যে দেখেন এটা কিন্তু শাকার ফিশ। এই যে জাহাজ যাচ্ছে পাশাপাশি। কে ধরে গেছে? হ্যাঁ ভাই একটা মাছ দেখছে আসলে, মাছটা একটা মাছ লাফাইছিল না। আচ্ছা, প্রচুর মাছ নদীতে এখন। এই যে ট্যাংরা, এই ট্যাংরা, এই যে দেখেন, এই হলো এই ট্যাংরা কিন্তু দেশি ট্যাংরা এগুলা। এই যে দেখেন দেশি ট্যাংরা। কে ভাই মাছ ধরেন না? কই যান? খালি খেয়াবেন না মাছ ধরবেন? হ্যাঁ যান কা, খালি মাছ ধরেন।
এটা খেয়া উঠাইছে এখানে, এই যে দেখেন সব খায় মাছ ওঠে না, সব খায় মাছ কিন্তু ওঠে না। দেখা যাচ্ছে অনেক খেয়া মিস যায়। ও যে ওপারে মাছ ধরতেছে, ওই পারে প্রচুর পরিমাণে মানুষ নামছে আজকে মাছ ধরতে। ওই এক ভাই হাতে হাতে মাছ ধরে। কাঁকড়াগুলা অনেক কাঁকড়া।
বড় মাছ না তলাবে।